এবছর কেন্দুয়া শান্তি সংঘ দুর্গাপূজার থিম হলো নিগূঢ়। দ্য মিস্টেরিক্যাল নিগূঢ় মানে হলো গোপন রহস্য আর অদ্ভুত। কেন্দুয়ার এই পুজোর মাধ্যমে কমিটি চেষ্টা করেছে এক নতুন দৃষ্টিকোণকে তুলে ধরতে, যেখানে প্রকাশ আর অন্ধকার, দেখা আর না দেখার মাধ্যমে উদ্ঘাটিত হবে এক নতুন অনুভূতি। নমস্কার সবাইকে, আমি দেবলীনা আর আপনারা এখন দেখছেন নিউজ টপ ওয়ান।
এবছরের প্যান্ডেল ডিজাইন, লাইট এফেক্ট আর সাউন্ডস্কেপ তৈরি হয়েছে এমনভাবে যা দেখলে প্রতিটি দর্শক নিজেকে একটা অদ্ভুত রহস্যময় আলোকে ডুবিয়ে ফেলবে। প্যান্ডেলের ভেতরে থাকছে floating deity installations, ambient music আর মিষ্টি মিস্ট এফেক্ট, যা পুরো পরিবেশকে করে তুলেছে দিব্য। কেন্দুয়া শান্তি সংঘর দুর্গাপূজা প্রথম দিন থেকেই অনুষ্ঠিত হয়েছে সবার প্রিয় অনুষ্ঠানে। পুষ্পাঞ্জলি, কুমারী পূজা, সন্ধি পূজা আর ধুনুচি নাচ। প্রতিটি রাতেই হয়েছে কালচারাল প্রোগ্রাম, যা থিম নিগুতকে আরো জোরালো করে তুলেছে। কমিটির কথা, নিগুত থিমের মাধ্যমে আমরা চেয়েছি সাধারণ মানুষের মনকে রহস্যে আলোকে স্পর্শ করতে। মা দুর্গার আশীর্বাদ হোক আমাদের সবার উপরে।
এভাবেই কেন্দুয়া শান্তি সংঘ 2025-এ দুর্গাপূজাকে করে তুলেছে একটি অজানা আর আশ্চর্য অনুভূতির পথ চলার উৎসব। আমি আপনার হোস্ট দেবলীনা, আজকের মতন এইটুকুনি। আবার দেখা হবে নিউজ টপ ওয়ানের পর্দায়।